আমি বুঝি না, যেই লোকটাকে ভালো কাজের জন্য এখান থেকে সরিয়ে নিয়ে গেলেন, আমরা ওনাকে আবারও আমাদের জায়গায় ফিরে চাচ্ছি। ভালো মানুষটার জন্য যদি আমরা কথা বলি তাহলে ওনার ক্ষতি হবে। এটা কোন আইনে আছে? এটা বাংলাদেশে এমন কোন আইন থাকতে পারে না।
মিথ্যাভাবে তাকে সাজানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, কারণ রাজারহাট থানা আলাদা, নাগেশ্বরী থানা আলাদা।
যদি কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, কোনো চোর, কোনো ডাকাত, কোনো ছিনতাইকারী, কোনো এজেন্ডাবাদী, কোনো পরিকল্পনা করে আমাদের নাজমুল ভাইয়ের মধ্যে যত ষড়যন্ত্র করবে, আমরা রাজারহাট উপজেলাবাসী সবাই মিলে এর প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ।
ইতিপূর্বে কোনো অফিসারের জন্য এখানে কেউ দাঁড়ায় নাই। আমরা এখানে দাঁড়ার অর্থ হচ্ছে আমরা তাকে ভালোবাসি। তিনি আমাদের মন জয় করেছেন। তিনি এখন ষড়যন্ত্রে লিপ্ত। আমাদের এই ভালোবাসা, আমাদের এই অবস্থান, এটা প্রমাণ করছে যে আমরা তাকে ভালোবাসি।
উনি অত্যন্ত মানবিক, সৎ, নিষ্ঠাবান, কর্তব্যপরায়ণ। এরকম একজন মানুষ যখন রাজারহাট উপজেলাবাসীর প্রাণপ্রিয় হয়ে উঠলেন, ততক্ষণে কিছুদিনের মধ্যেই অসাধু চক্র অথবা অন্য কোনো এক উপজেলার ঝামেলা আমাদের উপজেলার ঘাড়ে বর্তাইল।
উনি অত্যন্ত এই কয়েকদিনে আমাদের রাজারহাট উপজেলায় এসে আমাদেরকে যেভাবে সাম্প্রদায়িক সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে রাজারহাট উপজেলায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে যে বসবাস অনুপযোগী একটু উপযোগী একটি উপজেলা তৈরি করা সম্ভব, এটি আমাদেরকে উনি স্পষ্ট উদাহরণ দিয়ে গেছেন।
আমাদের রাজারহাটের মানুষ বিগত 2 মাসে অনেকটা স্বস্তি বোধ করেছে। আমরা চাই আমাদের রাজারহাটে এরকম পুলিশ অফিসার থাক এবং তাকে যে স্থান রিলিজ দেওয়া হয়েছে তা পুনরায় তাকে তার কর্মস্থানে আবারও বহাল রাখা হোক।
পুলিশ সুপার মহোদয়, তার উদ্দেশ্যে আমি বলতে চাই, এটি কিন্তু আপনার বিপক্ষে নয়, বিরুদ্ধে নয়, এটি আপনাদের পাথেয়। আমি এটা অবশ্যই এটা একটা নজিরবিহীন এবং এটা একটা দৃষ্টান্ত যে পুলিশের জন্য জনগণ তাকে এই থানায় আনার জন্য, পুনর্বহালের জন্য মানববন্ধন করতেছে। কারণ পুলিশ সম্পর্কে আমরা নেতিবাচক কথাবার্তাই বেশিরভাগ সময় শুনে থাকি। তাহলে আপনাকে মনে করতে হবে এটা আপনার জন্য একটা সৌভাগ্যের বিষয়, আপনার ডিপার্টমেন্টের জন্য যে একজন ভালো পুলিশ কর্মকর্তাকে রাজারহাটবাসী পুনরায় চাচ্ছে। এ কি বললো বাইরে থেকে একটা ঠুনকো অভিযোগের কারণে একজন ভালো পুলিশ কর্মকর্তাকে আপনি কেন নেবেন? এত অল্প দিনের মধ্যে একটি মানুষ কি এমন রাজারহাটের উন্নয়ন করতে পারবে? বিগত 10 বছরের মধ্যে যে কাজগুলো অনেকেই করতে পারেনি, আমার জানা মতে গত 2 মাসের মধ্যে উনি এই ধরনের ভালো কিছু কার্যক্রমে হাতে নিয়েছেন।
আমাদের এসপি মহোদয়ের কাছে স্মারকলিপি কিন্তু আমরা প্রেরণ করবো আমাদের মানববন্ধনের পরে, এবং গণস্বাক্ষর কর্মসূচি আছে, আপনারা কেউ যাবেন না।
রাজারহাটের বুকে আমার দেখা রাজনৈতিক জীবনে 31 বছরের রাজনৈতিক জীবনে এই যে নাজমুল হোসেন, নাজমুল আলম ভাইকে যে প্রত্যাহার করা হয়েছে অফিসার ইনচার্জ রাজারহাট থানা, ওনার মতো অফিসার ইনচার্জ আমার চোখে কখনো পড়েনি। আপনারা জানেন, দীর্ঘদিন আমরা অনেক অফিসার ইনচার্জ দেখেছি, তাদের বিভিন্ন তৎপরতা দেখেছি, কিন্তু আমরা এমন দৃষ্টান্ত কখনো দেখিনি যে রাজারহাটে মাদক ব্যবসায়ীরা ওসির কাছে এসে সারেন্ডার স্বীকার করে, তারা তার কাছে আত্মসমর্পণ করে।